কিভাবে আমি ইংরেজি উচ্চারণ ডেভলপ করব? দেখুন, উচ্চারণ, লিসেনিং, রিডিং আপনি যাই কিছু করতে চান না কেন, আপনার চেষ্টা করতে হবে যে সঠিক বিষয়টা জানা। কিন্তু উচ্চারণ উন্নতই করতে হলে নেটিভ স্পিকারের সাথে কথা বলার সুযোগ থাকলে বলুন, ভিডিও দেখার সুযোগ থাকলে ভিডিও দেখুন। এছাড়া ইউটিউবে একটা টিউটোরিয়াল চ্যানেল আছে, যেমন এলসা স্পিকের মতো যে বিভিন্ন অ্যাপ আছে, দুঃখিত, এইগুলো শুনে শুনে বা দেখে আপনি এগুলো প্র্যাকটিস করতে পারেন। কঠিন শব্দগুলোর উপর বেশি ফোকাস করতে হবে, যেমন টিএইচ শব্দের জন্য থিঙ্ক বা ভি শব্দের জন্য ভেরি, এইভাবে স্পেসিফিক লেটার এবং সেই মানে অক্ষর থেকে যে শব্দগুলো হয়েছে সেগুলো সঠিক উচ্চারণ কেমন হবে, এগুলো একটা পরিষ্কার ধারণা আপনার মধ্যে থাকতে হবে এবং সেগুলো প্র্যাকটিস করতে হবে। তাহলে ইভেনচুয়ালি আপনি এটা ডেভেলপ করবেন।